যে জায়গায় বিয়ে হয় সেই দেশে এই নিয়ম আছে। বিয়ে কি প্রতিদিন হয়?
তাই আজকে মাফ করা যায় না?
আজকে মাফ করলে ধরবে কবে?
হ্যাঁ, পরে ধরবে, পরে তো কত দেখা হবে না।
তাই বাবা,
ঠান্ডা হয়ে গেল।
খাবার কিন্তু ঠান্ডা হয়ে যাইতেছে, যত দেরি তত সমস্যা।
খাবার তো ঠান্ডা হবে ঠিক আছে, আজকে মাফ করে দেন।
টাকা নিয়ে এবার খাবার ঠান্ডা তো দিব কোনো সই আছে, গরম করে আনা লাগবে।
ও বাবা, আপনি বিয়ে করেন নাই?
করছে না তাই কি করছে,
সেজন্য তো কিছু বলেন না।
করছে আর তিনটা করার নিয়ত আছে।
হ্যাঁ বউ তো খুবই লাকি।
না
না, খাবার আগেই। এই যে শোনেন, আমাদের এখানে নিয়ম খাওয়ার আগে, আপনাদের ওখানে যা আছে
না না, যাই দিবেন খাওয়ার আগে দিয়ে দেন। বাকির নাম খালি
খালি বিয়ে করছেন,
জামাই দিবা, আপনাদের এত সমস্যা কোথায়? জামাই দেবে তো, জামাই তো রাজি, দুই ভাইরা দাঁড়ায় আছে।
খালি বিয়ে করছেন না?
জামাই তো দিতে দিতে শেষ।
জামাই দুই ভাই দাঁড়ায় আছে।
ঘুরে গেছিলাম পরে এ পাশে আর কমে যায় কে, পরে দেখি এই রিং এ পাশে দিয়ে দিছি, হেন কমে গেছা লাগলে কমে গেছে।
আমাদের এখানে খাওয়ার আগে।
সুন্দর নিয়ম।
নিয়ে যান যাবেন, নিয়ে যান যাবেন, বউ বউ তো নিয়ে যাবেন আপনারা, বিয়ের আগে এসে নিয়ে যাবেন, আমরা তো কিছু বলি নাই।
আগে নিয়ে গেলে তো এই নিয়মগুলো মানতে হতো না।
যাক, নেয়ার পর আবার থুয়ে যাবো।
বিয়ে তো হয়ে গেছে, এরপরে যদি এত কিছু করেন তাহলে বিয়ে না হতো তাহলে কি করতেন?
তাহলে তো অনুষ্ঠান করারই দরকার ছিল না,
কি করলেন? বিয়ে তো হয়েই গেছে,
অনুষ্ঠান তো করারই দরকার ছিল না,
বিয়ে তো হয়ে গেছে, কোথায় একটা হয়ে গেছে।
বিয়ে তো হয়েই গেছে।
বিয়ে তো হয়েই গেছে, অনুষ্ঠান করার কি দরকার ছিল?
আমাদের জামাই যদি নাই খাই তো কি করবেন? মেয়েকে আপনাদের রেখে দিবেন?
বল
জামাই তো খাওয়াই দিব, সমস্যা নাই, আমরা তুলেও খাওয়াই
আমরা খাবো, আমার জামাই খাবে না,
আরে নেন,
দিব।
মোহনা,
আমাদের জামাই খাবে না।
মোহনা,
এই আপু,
মোহনার আবার পাঠাইছো, মোহন আগে খাওয়াচ্ছে।
খায়া দেয় সিট সব খালি হয়ে গেছে তো।
আরে যাই দিবে দিয়ে দাও, তাড়াতাড়ি শেষ করে দাও।
আচ্ছা, জামাই কি এরকম হচ্ছে? ওখানে রাখলে কি হয়?
নিজেরা নিজেরাই তো এত।
শোনো শোনো, ইয়ে তোমার দুলাভাই হয় না, তোমার দুলাভাই না, পরে তোমাকে দিয়ে দিবে। এখন দিলে সবাই ভাগে পাবে, সবাই ভাগে পাবে।
না হয় ভাগে খাবো আমরা, ভাগে খাই।
সবাই না না, পরে দিয়ে দিবে, এক সময় দিবে, অবশ্যই দিবে।
সেটা আমরা বুঝবো, আমরা ওটা আপনার ভাবতে হবে না।
কি একই নাকি?
না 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 না, দিবে, পরে দিয়ে দিবে। আরে পরে তোমার বিয়ের সময় তখন ভালো কিছু দিয়ে দিবে। দেখুন, দেখো দাও, এখন রেখে দাও, এখন রেখে দাও।